আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে 26শে জুলাই 2024-এর ভাউলারহাটের দেশি শুকনা মরিচের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। তো কয়েকদিন আসলে দেশের অবস্থার কারণে বাজারটা ভালোভাবে হয়নি, ব্যাংক বন্ধ ছিল বা বিভিন্ন সমস্যার কারণে। তো যাই হোক, এখন আমরা যেহেতু ফেসবুক চালাতে পারছি, যার কারণে আমি হচ্ছে আপডেট আজকে দেওয়ার আজকে থেকে শুরু করলাম। তো আজকের বাজারে যেটা ভালো জিরা মরিচ, এটা ৯,০০০ পর্যন্ত বিক্রি হয়েছে, মানে ৮,৭০০ ৮০০ থেকে শুরু করে ৯,০০০, ৯,১০০ টাকা পর্যন্ত মরিচ বিক্রি হয়েছে। মানে আজকের বাজারটা দেখা গেছে গত 2-3 হাটের থেকে অনেকটাই মানে বাজারটা বেশি ছিল, প্লাস চাহিদা অনেক ভালো ছিল। মানে যারা আপনার দেখা গেছে কারফিউজের কারণে আসলে ব্যবসা করতে পারেনি, তো এক হাটেই মনে করেন যে সব চাহিদার কারণে রেটটা একটু বাড়তি ছিল। যাই হোক, হয়তো বা মরিচটা এখন রেটটা একটু বাড়বে, কারণ হচ্ছে আপনার বর্তমানে আমদানিটা অনেকটাই কমে গেছে। গত হাটেও যেমন আমদানিগুলো ছিল আর কি, তার থেকে মোটামুটি কমে গেছে। এখন থেকে সামনে এরকমই হবে। তো যাক, আপনাদের যদি জিরা মরিচটা প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের যদি দেশি কারেন্ট যে জিরা একটা মরিচ আছে, ওটা যদি আপনার প্রয়োজন হয়, ওইটা আপনার আজকের বাজারে বিক্রি হচ্ছে ৯,৬০০, ৭০০, ৮০০ টাকা পর্যন্ত। আবার দেখা যাচ্ছে গুঁড়ার জন্য যদি আপনার এরকম কমাগুলো প্রয়োজন হয়, তাহলে কমাটাও আপনি চাইলে নিতে পারবেন। এগুলো ১৬০, ৬৫, ৭০, ৭৫ এরকম রেটে হচ্ছে বাজারে বিক্রি হচ্ছে। আর যদি আপনাদের ফটকাটা প্রয়োজন হয়, সাদা ফটকা, ওগুলো আপনার বিক্রি হচ্ছে ৮০ থেকে ৯০ টাকা পর্যন্ত সাদা ফটকাগুলো বিক্রি হচ্ছে। আর যদি তার থেকেও ভালো গুলো নেন, দেখা যাচ্ছে লালিগুলো ১১০, ১৫ এরকম রেটে আপনি আমাদের ভালো বাজার থেকে মরিচ পাবেন। যাই হোক, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে প্রতি মঙ্গলবার এবং শুক্রবার হচ্ছে বাজার বসে। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনার হাটের আগের দিন কনফার্ম করতে হবে এবং প্রতি বস্তাতে ২,০০০ টাকা অ্যাডভান্স করে আপনাকে হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।